আমরা সহজে কণিক ভরবেগ বের করতে পারবো। কিভাবে? এন এর মান বসিয়ে দিব থ্রি, এইচ এর মান তো আমরা জানি six point six two six ten to the power inverse thirty four, আর নিচে টু ইন্টু পাই এর মান three point one four one six.
বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে বোর পরমাণু মডেল, গত ক্লাসে পড়িয়েছিলাম রাদারফোর্ডের পরমাণু মডেল, আজকে বোর পরমাণু মডেল সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করব। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো নিলস বোর উনিশশো তেরো সাল, সালটা মনে রাখতে হবে উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে কি করেন এই বোর, তিনি যে পরমাণু মডেল প্রদান করেন তাকে বোর পরমাণু মডেল বলা হয়। তো বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ডের যে মূল ত্রুটিগুলো ছিল এই ত্রুটিগুলো সংশোধন করে তারপরে এই তিনি যে মডেলটা ব্যাখ্যা করেন সেটা বোর পরমাণু মডেল হিসেবে পরিচিত। তো বোর তার যে সাফল্য এবং তার মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে, এই সম্পর্কে আমরা ব্যাখ্যা করব। তাহলে আমরা জানি রাদারফোর্ড তার পরমাণু মডেলের সবচেয়ে বড় যে ত্রুটিগুলো ছিল কি কি ছিল? এক নম্বর ত্রুটি ছিল তিনি পরমাণু হচ্ছে কক্ষপথের যে আকার বা আকৃতি এই সম্পর্কে কোনো ধারণা দিতে পারেননি। তাছাড়া ম্যাক্সওয়েলের তথ্য মতে যখন ইলেকট্রনগুলো পরিভ্রমণ করতে করতে নিউক্লিয়াসের মধ্যে আঘাত হানবে তখন পরমাণুটা কি হতে পারে, বিলুপ্ত হয়ে যেতে পারে। তো এই সম্পর্কে ত্রুটি দেখা দিয়েছিল এবং আরও যে ত্রুটি দেখা দিয়েছিল যে তিনি বর্ণালী সম্পর্কে কোনো ধারণা দিতে পারেননি। কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে রাদার বিজ্ঞানী নিলস বোর এক পরমাণু বিশিষ্ট ইলেকট্রনের কি করতে পারছে, যে বর্ণালীর ব্যাখ্যা দিতে পেরেছেন। তো এগুলো হচ্ছে তার ত্রুটি। তো এই ত্রুটিগুলো সংশোধন করে বিজ্ঞানী নিলস বোর উনিশশো তেরো সালে একটা আধুনিক পরমাণু মডেলের ব্যাখ্যা দেন। তো তার প্রথম যে সাফল্য, এক নম্বরে আমরা বলতে পারি তার আকার আকৃতি। তাহলে বিজ্ঞানী নিলস বোর ইলেকট্রনের কক্ষপথকে বলা হয়েছে কি, ইলেকট্রন যে ঘুরবে এই কক্ষপথ, এই কক্ষপথকে বলা হয়েছে কি প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর বা এর নাম বলা হয়েছে কি অরবিট অথবা কক্ষপথ অথবা শেল বা স্থির কক্ষপথ। তো বিজ্ঞানী নিলস বোর এই কক্ষপথকে বলা হয়েছে যে ইলেকট্রন যে কক্ষপথগুলোকে ঘুরবে এটাকে এই বলা হয়েছে প্রধান শক্তি স্তর, অরবিট বা সেল বা স্থির কক্ষপথ। এবং বলা হয়েছে যে এটা বৃত্তাকার ধরনের, মানে কোন সেলে কয়টি ইলেকট্রন থাকবে এটা রাদারফোর্ড ব্যাখ্যা দিতে পারেননি। কিন্তু বিজ্ঞানী Niels Bohr two N square সূত্র, তার সূত্রটা হচ্ছে কি টু এন স্কোয়ার, যেখানে এন সমান ওয়ান টু থ্রি ফোর, মানে কক্ষপথ এক দুই তিন চার, এন হচ্ছে কি প্রধান শক্তি স্তর। এখন যদি এন এর মান ওয়ান হয়, তাহলে এন এর মান যদি ওয়ান হয় তাহলে হবে কি টু ইন্টু ওয়ান স্কোয়ার, মানে কত দুইটি। তাহলে এটাকে বলা হচ্ছে কে শেল, কে শেল। আর এন সমান যদি টু হয়, এন সমান টু হলে টু ইন্টু টু স্কোয়ার, তার মানে কত দুই দুগুণে চার, চার দুগুণে আট, এই শেলটাকে বলা হয়েছে এল শেল।
যদি এন এর মান থ্রি হয় তাহলে থ্রি হলে টু ইন্টু এন এর মান থ্রি স্কোয়ার, তাহলে তিন ত্রিকা নয়, নয় দুগুণে আঠারো। এই শেলটাকে বলা হয়েছে এম শেল, এম শেল। আর এন সমান যদি ফোর হয় তাহলে টু ইন্টু ফোর স্কোয়ার, তার মানে চার চার ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এই শেলটাকে বলা হয়েছে কি এম শেল। তাহলে দেখো পরমাণু যে কক্ষপথগুলোতে ঘুরে, মানে ইলেকট্রন পরমাণু যে কক্ষপথগুলোকে ঘুরে একে বলা হচ্ছে প্রধান শক্তি স্তর বা কক্ষপথ বা শেল। এই শেলগুলো আমরা জানি মাঝখানে কি থাকে পরমাণু নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ঘুরে। এই কক্ষপথগুলো বিজ্ঞানী নিলস বোর প্রমাণ করেছেন। এবং এটা হচ্ছে কি নিউক্লিয়াস, আর এই প্রথম শক্তি স্তরটাকে বলা হয়েছে কি কে শেল, প্রথম শক্তি স্তরটা কে শেল, পরে দ্বিতীয় শক্তি স্তর এটাকে বলা হয়েছে কি এল শেল, এল শেল। তৃতীয় শক্তি স্তর এটাকে বলা হয়েছে এম শেল, আর চতুর্থ কক্ষপথ এটাকে বলা হয়েছে এন শেল। তাহলে দেখো এই কক্ষপথকে বিজ্ঞানী নিলস বোর বৃত্তাকার কক্ষপথ হিসেবে বর্ণনা দিয়েছেন এবং কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন মানে ঘুরতে পারবে, অবস্থান করবে, এই সম্পর্কেও তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, যেটা বিজ্ঞানী রাদারফোর্ড দিতে পারেননি। তাহলে এটা হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের এক নাম্বার সাফল্য। দুই নাম্বার সাফল্য দেখব শক্তি স্তরে, শক্তি স্তরে বোর পরমাণু মডেল অনুসারে শক্তি স্তরে ইলেকট্রনের ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ এই সম্পর্কে তিনি ধারণা দিয়েছেন এবং একটা সূত্র প্রদান করেছেন। সূত্রটা কি? কৌণিক ভরবেগ এম ভি আর সমান N H by two pi. এটা হচ্ছে কৌণিক ভরবেগের সূত্র প্রদান করেছেন, যেখানে এন মান হচ্ছে কি এখানে কক্ষপথ। তাহলে এখানে কোনটা কি আমরা জানবো যে এখানে এন সমান হচ্ছে প্রধান কক্ষপথ, কক্ষপথ, আর এইচ মানে হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক। এই প্লাঙ্কের ধ্রুবকের একটা মান তিনি বের করেন six point six two six into ten to ten to the power inverse thirty four meter square kg inverse second. এটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের মান। আর এখানে পাইয়ের মান তো আমরা জানি three point one four one six. আর এখানে আর কি আছে, এখানে এম, এম মানে হচ্ছে কি ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর। তো ইলেকট্রনের ভর আমরা কত জানি, nine point eleven into ten to the power inverse thirty one kg. এটা ইলেকট্রনের ভর, এম এর মানটা হচ্ছে ইলেকট্রনের ভর। আর মানে কি, আর মানে হচ্ছে এখানে ইলেকট্রনের ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, আর এখানে ভি, ভি মানে হচ্ছে ইলেকট্রনের বেগ, তাহলে এখানে ভি মানে ইলেকট্রনের বেগ। তাহলে কোনটা কি আমরা সহজে জানলাম। এখন এখানে যদি পরীক্ষার মাধ্যমে তোমার মনে করো যে এখানে কোনো শেলের মান বের করতে পারে, ধরলাম যে এন, এন, এন সমান এই তৃতীয় কক্ষপথ। এখন এখানে এন এর যদি মান দেওয়া থাকে তাহলে আমরা সহজেই কৌণিক ভরবেগ বের করতে পারবো। কিভাবে? এন এর মান বসিয়ে দিব থ্রি, এইচ এর মান তো আমরা জানি six point six two six ten to the power inverse thirty four, আর নিচে টু ইন্টু পাই এর মান three point one four one six. তাহলে আমরা ক্যালকুলেশন করলে যে মান বের হবে এই মানটা হবে কি কৌণিক ভরবেগের মান, ঠিক আছে? তাহলে আমরা দুইটা সাফল্য সম্পর্কে জানলাম। তারপরে আমরা এখন দেখব যে তৃতীয় সাফল্যটা তার কি। তাহলে আমরা এখান থেকে মুছে দিই। এখন আমরা দেখি যে তৃতীয় তার যে সাফল্যটা আছে, এই তৃতীয় সাফল্যটা কি। তাহলে তিনি বিজ্ঞানী নিলস বোর বলেছেন যে ইলেকট্রন যদি এক শক্তি স্তরে থেকে আরেক শক্তি স্তরে যায় বা অন্য শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে, তাহলে এর মধ্যে শক্তির শোষণ বা শক্তির বিকিরণ ঘটে। তাহলে কি হবে যে এটা ধরে যদি আমি পরমাণু নিউক্লিয়াস এবং এখানে যদি শক্তি স্তর থাকে, আরেকটা যদি এখানে দেখি আমি যে শক্তি স্তর, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তাহলে এটা পরমাণু নিউক্লিয়াস এবং এটা শেল n সমান ওয়ান, এটা n সমান টু, n সমান ওয়ান, n সমান টু। এখন খেয়াল করো যে এখান থেকে যদি মানে নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রন যদি উচ্চ শক্তি স্তরের দিকে যায়, নিম্ন থেকে যদি উচ্চ শক্তি স্তরের দিকে যায়, এই মানে উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরের দিকে যায়, যদি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে যায় তাহলে শক্তি শোষিত হয়, এবং ইলেকট্রন যদি নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে যায় তাহলে শক্তির বিকিরিত ঘটে, এবং এই বিকিরিত শক্তিটা হবে কি, এই বিকিরিত শক্তিটা হবে এইচ ভি সমান এইচ সি বাই ল্যামডা, এই বিকিরিত শক্তির পরিমাণটা হবে। তাহলে এখানে এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক, সি সমান আলোর বেগ, আমরা জানি কত, three into ten to power eight metre per second. V মানে হচ্ছে কি শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক। আর এখানে আছে কি মানে এইচ মানে হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, আর ল্যামডা, ল্যামডা মানে হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। মানে এখান থেকে বিজ্ঞানী নিলস বোর বুঝিয়েছেন যে মানে পরমাণু এক শক্তি স্তর থেকে আরেক শক্তি স্তরে যাওয়ার পরে পরমাণু মানে বর্ণালীতে কি হয়, এক ধরনের রেখা দেখা যায়। তাহলে এগুলো হচ্ছে কি বিজ্ঞানী নিলস বোরের সাফল্য। শক্তি এখানে শোষিত হয় আর বিকিরিত হয়।
বিকিরিত হয়। মানে কি? মানে যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে ইলেকট্রন যায় তখন শক্তিটা শোষিত হয়, এবং যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে ইলেকট্রন প্রবেশ করে তখন শক্তিটা বিকিরিত হয়। এবং এই বিকিরিত এবং শোষিত শক্তির পরিমাণটা হবে কি এইচ বি সমান এইচ সি বাই ল্যামডা, যেখানে এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক, সি মানে হচ্ছে আলোর বেগ যেটা আমরা জানি three into ten to the power eight metre per second square, R V মানে হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, আর ল্যামডা সমান তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এগুলো হচ্ছে কি বিজ্ঞানী নিলস বোরের সাফল্য। তো এখান থেকে মেইন তার সাফল্যগুলো কি হচ্ছে, তিনি পরমাণুর শক্তি স্তরের ব্যাখ্যা দিয়ে গেছেন যে পরমাণু শক্তি স্তরের আকার বা আকৃতি কেমন হবে, তারপরে মানে এখানে কণিক ভরবেগের ব্যাখ্যা দিতে পেরেছেন, তারপরে তিনি মানে আলো কি হতে পারে, মানে ইলেকট্রন নির্গত বা শোষিত হলে এখানে যে মানে শোষিত এবং বিকিরিত শক্তির পরিমাণ, এই সূত্র তিনি ব্যাখ্যা করে দিয়ে গেছেন, এবং কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকবে এই সম্পর্কে তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে গেছেন। তাহলে এগুলো হচ্ছে কি নিলস বোরের পরমাণু মডেলের সাফল্য। তো এত কিছু সাফল্য থাকার পরেও তার মধ্যে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। তো এখন আমরা সীমাবদ্ধতা সম্পর্কে দেখব যে আসলে নিলস বোরের যে এত সাফল্য হওয়ার পরেও তার কিছু যে সীমাবদ্ধতা রয়ে গেছে। তাহলে সীমাবদ্ধতার মধ্যে এক নাম্বার সীমাবদ্ধতা কি হবে, তার এক নাম্বার সীমাবদ্ধতা হচ্ছে তিনি শুধুমাত্র বলে গেছেন যে পরমাণুর আকার বৃত্তাকার, কিন্তু দেখা গেছে পরবর্তীতে এখানে কি উপবৃত্তাকার, মানে পরমাণুর কক্ষপথগুলো দেখা গেছে যে কোনো কোনো ক্ষেত্রে উপবৃত্তাকার। তাহলে এটা কি তার একটা সীমাবদ্ধতা। দুই নাম্বার সীমাবদ্ধতা কি, তিনি শুধুমাত্র একটা এক ইলেকট্রন বিশিষ্ট এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর কি বর্ণালী ব্যাখ্যা করতে পেরেছেন, কিন্তু অধিক ইলেকট্রন বিশিষ্ট মানে একাধিক বা অধিক একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। ঠিক আছে, একাধিক ইলেকট্রন বিশিষ্ট বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। তাহলে এটা তার কি হচ্ছে, এটা হচ্ছে সীমাবদ্ধতা। তাহলে তার আরো সীমাবদ্ধতা কি, তিনি বলছিলেন যে পরমাণু এক শক্তি স্তরের থেকে আরেক শক্তি স্তরে শোষিত অথবা বিকিরিত হলে পরমাণুর বর্ণালীতে একটি রেখা পাওয়ার কথা, কিন্তু দেখা গেছে যে আসলে শক্তিশালী যন্ত্রের সাহায্যে, অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা গেছে যে এখানে অনেকগুলো রেখার সমষ্টি। তিনি যে রেখাগুলো পেয়েছেন বর্ণালীতে, এই রেখাগুলো অনেকগুলো রেখার সমষ্টি। তাহলে এগুলো হচ্ছে কি তার সীমাবদ্ধতা। তাহলে নিলস বোর তার অনেক সাফল্য, তিনি পরমাণু মডেলের আকৃতি, আকার আকৃতি বর্ণনা করে গেছেন, কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন মানে পরিভ্রমণ করবে থাকবে সেই সম্পর্কে বলে গেছেন। তাছাড়া তিনি কণিক ভরবেগ সম্পর্কে বলে গেছেন এবং শক্তি বিকিরিত বা শোষিত হলে কি পরিমাণ হয় সেটা সূত্রের সাহায্যে তারা তিনি ব্যাখ্যা করে গেছেন। তো তার এত সাফল্যের পরেও তার কিছু ত্রুটি রয়ে গেছে। তারপরেও তিনি পরমাণুর মডেলের তৈরি করার জন্য অত্যাধিক পরিশ্রম করে তিনি তার সাফল্য অর্জন করেছেন। তো যাই হোক, আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, সবার হয়তো ভালো লেগেছে। তো ক্লাসটিতে সবাইকে সংযুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আরও নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে। ধন্যবাদ।